জৈন ও বৌদ্ধ থেকে যে প্রশ্নগুলি হয়, প্রশ্নগুলি দেখো। মহাবীরের পিতা ও মাতার নাম কী ছিল? পিতার নাম হলো সিদ্ধার্থ এবং মাতার নাম ছিল লিচ্ছবি বংশীয়া রাজকন্যা ত্রিশলা, ঠিক আছে। এরপরে 2 নম্বর প্রশ্ন দেখো, মহাবীরের স্ত্রীর নাম কি? না, মহাবীরের স্ত্রীর নাম হচ্ছে যশোদা। এবার দেখো, মহাবীর কত বছর বয়সে সন্ন্যাসী গ্রহণ করেন? মহাবীর 30 বছর বয়সে কিন্তু সন্ন্যাসী গ্রহণ করেন। এরপর দেখো 4 নম্বর প্রশ্ন, নদীর তীরে বলছে কোন নদীর তীরে এবং কোন গাছের নিচে মহাবীর সিদ্ধি লাভ করেন? অর্থাৎ দীর্ঘ বলছে 12 বছর ঋজুপালিকা এবং নদীর তীরে এক শাল গাছের নিচে কী করে সাধনার পর তিনি সিদ্ধি লাভ করেন। কত সালে কত বছর বয়সে কোথায় মহাবীর দেহত্যাগ করেন? ইনি হচ্ছে আনুমানিক 468 খ্রিস্টাব্দে 72 বছর বয়সে রাজগৃহের কাছে পাওয়া নগরীতে তিনি অনশনে কী করেন? স্বেচ্ছায় মৃত্যুবরণ করেন। এরপরে দেখো, ঠিক আছে, এরপরের প্রশ্ন তোমরা দেখো 6 নম্বর যেটা, সেটি হচ্ছে যে 6 নম্বর হচ্ছে পঞ্চ মহাব্রত কি? পঞ্চম মহাব্রত অর্থাৎ পঞ্চমহাব্রত কি না মহাবীর পার্শ্বনাথ পরিবর্তিত চতুর্যামের বলছে সঙ্গে আরও একটি নীতি যুক্ত করেন, সেটি হলো ব্রহ্মচর্য। এই 5টি নীতিকে বলা হয় পঞ্চমহাব্রত। ত্রিরত্ন কি না সত্য বিশ্বাস, সত্য জ্ঞান এবং সত্য আচরণ। তাহলে কি কি না সত্য বিশ্বাস, সত্য জ্ঞান এবং সত্য আচরণ, এই তিনটি ত্রিরত্ন বলা হয়, ঠিক আছে। গৌতম বুদ্ধের স্ত্রী ও পুত্রের নাম কি ছিল? স্ত্রীর নাম ছিল গোপা, মনান্তরে যেটা যশোধরা বলা হয়, এবং আর পুত্রের নাম হলো রাহুল। কত বছর বয়সে তিনি গৌতম বুদ্ধ বোধি লাভ করেছিল? এটা দেখো তোমাদের, এটার উত্তর হচ্ছে 35 বছরে বোধি লাভ করেন কে না গৌতম বুদ্ধ। কত বছর বয়সে কোথায় গৌতম বুদ্ধ দেহত্যাগ করেন? তো দেখো যে 486 খ্রিস্টপূর্বাব্দে 80 বছর বয়সে মন্নবাজারের রাজধানী, ঠিক আছে, কুশীনগরে তিনি কিন্তু তার এই দেহত্যাগ করেন। তারপরে দেখো যেটা যে প্রশ্নটি, সেটি হলো যে মহাপরিনির্বাণ কি? এক হচ্ছে বুদ্ধদেবের দেহত্যাগকে বৌদ্ধশাস্ত্রে মহাপরিনির্বাণ বলা হয়। এবং অষ্টাঙ্গিক মার্গ কি না মানুষের আসক্তি বিনাশের জন্য, অর্থাৎ মানুষের আসক্তি বিনাশের জন্য কি বলছে বুদ্ধদেব যে 8টি পথের কথা বলেন, এগুলি অষ্টাঙ্গিক মার্গ বলা হয়। তাহলে বুদ্ধদেব যে 8টি পথের কথা বলেছিল সেগুলো কি বলা হচ্ছে অষ্টাঙ্গিক মার্গ। এবারে দেখো বুদ্ধ ধর্মের গ্রন্থের নাম কি এবং কোন ভাষায় গ্রন্থিত, গ্রন্থটি কটি ভাগে বিভক্ত? তোমরা জানো এটি ত্রিপিটক, ঠিক আছে, গ্রন্থের নাম। এটি পালি ভাষায় রচিত, খুবই পরীক্ষায় পড়ে কিন্তু এই প্রশ্নটি, ঠিক আছে। গ্রন্থ 3টি ভাগে বিভক্ত, সুত্ত, বিনয় পিটক এবং অভিধর্ম পিটক। এরপর দেখো গৌতম বুদ্ধের মৃত্যুর পর বৌদ্ধরা কয়টি